তাকিয়ে রয়েছেন যে মামলার দিকে, যে শুনানির দিকে সব পক্ষ। তাহলে এসএসসি চাকরি বাতিলে আজই সুপ্রিম শুনানি রয়েছে, যা সর্বোচ্চ আদালতে জমা পড়বে যোগ্য অযোগ্যদের পৃথক তালিকা। কারণ এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা, এবং গতকাল এর আগেও আমরা দেখেছিলাম যে সুপার নিউমারি পোস্ট নিয়ে হাইকোর্টের নির্দেশে সুপ্রিম স্থগিতাদেশের সময়সীমা শেষ হচ্ছে আজ। আর সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত দিকে নজর রয়েছে চাকরিহারাদের। কিন্তু এসএসসি কি যোগ্যদের হয়ে সওয়াল করবে আদালতে? যোগ্যদের যোগ্য মর্যাদা কি এবার দেবে এসএসসি বা দিতে পারবে? এটা কিন্তু প্রশ্ন। যোগ্যদের পাশে আছি, এসএসসি চেয়ারম্যানের এই মন্তব্য নিছকই মন ভোলানো, এ প্রশ্ন উঠছে। কিন্তু সেটা তো প্রমাণ হবে আজ। আজ কি হবে সুপ্রিম কোর্টে? কারণ সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের দিকে আজকে নজর রয়েছে চাকরিহারা। 2016 গোটা একটা প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্ট, এবং যার পর রীতিমতো সুপ্রিম দ্বারস্থ হয় এসএসসি, রাজ্য, পর্ষদ, সব পক্ষ। কিন্তু প্রশ্ন ওঠে, যোগ্যদের পাশে আছি সব পক্ষই বলছে বটে, কিন্তু এসএসসি চেয়ারম্যানের এই মন্তব্য কি নিছকই মন ভোলানো প্রমাণ হবে? কারণ আদালত আগের দিন রীতিমতো প্রশ্ন করেছিল এই গোটা বিষয়ে যে যোগ্য অযোগ্যদের তালিকা কেন এসএসসি আজ পর্যন্ত দিতে পারলো না, তার উত্তর ছিল না এসএসসির কাছে। গোটা বিষয় নিয়ে আজ কি হতে চলেছে, আমি এই মুহূর্তে সরাসরি দিল্লির দিকে নজর রাখার চেষ্টা করবো। ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন আমার সঙ্গে। ইন্দ্রাণী, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে মূলত সুপ্রিম কোর্টের দিকে আজকে তাকিয়ে রয়েছে সব পক্ষ, এবং সব থেকে বড় কথা যোগ্য অযোগ্যদের তালিকা আদৌ এই ফারাকটা কি আজ এসএসসি করতে পারবে? সব মিলে এখনো পর্যন্ত আর কি কি আপডেট?
দেখো, গতকাল যে শুনানি হয়েছিল সেখানে কিন্তু এসএসসির পক্ষ থেকে জানানো হয়েছিল তারা যোগ্য এবং অযোগ্যদের তালিকা দেবে এবং সুপার নিউমারারি পোস্ট নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন তুলেছিলেন প্রধান বিচারপতির বেঞ্চ। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন আইনজীবী সামিম, যিনি কিন্তু দীর্ঘদিন ধরে একদম প্রথম থেকেই মামলাটি লড়ে এসেছেন এবং আজ গতকাল আমরা দেখেছি সুপ্রিম কোর্টে তিনি সওয়াল করেছেন, আজকেও তিনি সুপ্রিম কোর্টে যাবেন বলে ইতিমধ্যেই রেডি হয়ে গিয়েছেন। সামিম দা, ক্যালকাটা নিউজে আপনাকে স্বাগত। যে প্রশ্নটা যে এসএসসি আগের দিন জানিয়েছিল যোগ্য অযোগ্যদের একটা তালিকা তারা আজকে দিতে পারে, সেই বিষয়টা কিছু যদি আভাস দেন আমাদের।
দেখুন, যোগ্য অযোগ্যদের তালিকা যে স্ট্যাটিস্টিক্যাল ডাটা সেটা কলকাতা হাইকোর্টেও দিয়েছিল এবং কলকাতা হাইকোর্টে সেই যদি জাজমেন্টটা দেখেন তাহলে দেখবেন সেখানে 240 নম্বর প্যারাগ্রাফে সেই স্ট্যাটিস্টিক্যাল ডাটাটি, এসএসসির দেওয়া স্ট্যাটিস্টিক্যাল ডাটাটি পুরোপুরি হুবহু মহামান্য বিচারপতিদ্বয় তুলে দিয়েছিলেন। আমরা দেখেছি কি যে এসএসসি তার নিজের সার্ভারে না ওএমআর শিটের ডিজিটাল কপি রেখেছে, না তার অফিসে ফিজিক্যাল কপি রেখেছে, অর্থাৎ ডিজিটাল কপিও নেই, ফিজিক্যাল কপিও নেই। এখন একটি যোগ্য বা অযোগ্য আপনি বাছবেন কি করে যদি ওএমআর শিটটি না থাকে? ফলে ওএমআর শিটে যাদের এই মূল্যায়নের দায়িত্ব দেওয়া হলো, সঠিক সংস্থাকে যে নির্বাচন করার ক্ষেত্রে যে ওপেন টেন্ডার সেটা করা হয়নি। ইভেন যে সংস্থাকে দায়িত্ব দেওয়া হলো সেই সংস্থা আবার আরেকটি সংস্থাকে সেই কাজটিকে অ্যাসাইন করলো, যদিও এসএসসির নলেজে সেটি ছিল না, কারণ এসএসসি চেয়ারম্যানকে নির্দিষ্ট প্রশ্ন করা হয়েছিল, মহামান্য বিচারপতিদ্বয় প্রশ্ন করেছিলেন যে আপনি কি ডাটা স্ক্যানটেকের নাম শুনেছেন? তো তিনি বলেছিলেন না, পুরোপুরি আকাশ থেকে পড়ার মতো একটা ভঙ্গি নিয়ে তিনি বলেছিলেন না। ফলে বুঝতেই পারছেন যে নাইসাকে তারা টেন্ডার দিয়েছিলেন, অথচ নাইসা আরেকটি সংস্থাকে দিয়ে সেটা ওএমআর শিটের মূল্যায়ন করিয়েছেন। ফলে পুরো কাজটি অত্যন্ত, মানে আপনি বলতে পারেন প্রতিটি ধাপেই, এই নিয়োগের প্রতিটি ধাপেই নিয়মভঙ্গ হয়েছে। ওএমআর শিটের manipulation, after expiry of the panel appointment, non listed candidate appointment, এরকম বহু ধরনের দুর্নীতি রয়েছে, বহু ধরনের নিয়মভঙ্গ রয়েছে এবং এই বহু ধরনের দুর্নীতি এবং নিয়মভঙ্গের জন্য পুরো নিয়োগ প্রক্রিয়াটি ক্যান্সেল হয়ে গেছে। এখানে যোগ্য আর অযোগ্য এই আইডেন্টিফাই করে দেওয়ার দায়িত্ব কিন্তু এসএসসির, বোর্ডের এবং সরকারের। এবং দুর্ভাগ্য হলো ক্যান্ডিডেট নিশ্চিতভাবে এই তালিকায় নিশ্চিতভাবে যোগ্য রয়েছেন, কিন্তু সেই যোগ্য ব্যক্তিদের আইডেন্টিফাই করে দেওয়া যাদের দায়িত্ব, তারা সঠিকভাবে আইডেন্টিফাই করে দিচ্ছেন না।
তাহলে যে তালিকা এসএসসি হাইকোর্টে দিয়েছিল সেখানে কি পরিষ্কারভাবে লিখে দেয়নি কারা যোগ্য, কারা কত নম্বর পেয়েছিলেন?
না, দেখুন, সেখানে তারা শুধুমাত্র যে তালিকা দিয়েছিলেন সেই তালিকা দিয়েছিলেন, মূলত যে ডাটা দিয়েছিলেন সে বারবার তারা বলেছেন সিবিআই এর দেওয়া তথ্যের উপর ভিত্তি করে তারা এই ডাটাগুলো দিয়েছেন। কিন্তু সিবিআই এসএসসির কাছে কি তথ্য আছে? কারণ সিবিআই তো অ্যাপয়েন্টমেন্ট করায়নি, সিবিআই তো রেকমেন্ডেশন করায়নি, রেকমেন্ডেশন করেছে তো এসএসসি। তার কাছে যদি নথি না থাকে, তার নথির উপর ভিত্তি করে সে যদি না বলতে পারে, তাহলে সিবিআই যে ডাটাটি দিয়েছে তার উপর ভিত্তি করে তাহলে সেটা অ্যাকনোলেজ করে নিতে হয়। এসএসসি এই এখন দ্বিচারিতা করছেন। একদিকে তারা বলছেন যে ওই ডাটা সিবিআই এর দেওয়া, সেটাকে সঠিক নাকি বেঠিক সেই নিয়ে তারা কোনো মন্তব্য করছেন না। দ্বিতীয় হচ্ছে তারপরে বলছেন সিবিআই এর দেওয়া তথ্যের উপর ভিত্তি করে তারা এই OMR sheet manipulation, rank জাম্পিংয়ের তথ্য যদিও তাদের কাছে মানে নির্দিষ্টভাবে থাকা উচিত, কিন্তু এই ওএমআর শিট ম্যানিপুলেশনের ক্ষেত্রে সেই তথ্য তারা সিবিআই এর ডাটার উপর নির্ভর করছেন, কিন্তু সেটা সঠিক নাকি বেঠিক এই নিয়ে কোনো মন্তব্য করছেন না। ফলে এসএসসিকে তার স্ট্যান্ড ক্লিয়ার করতে হবে যে সিবিআই এর দেওয়া তথ্যই সঠিক, তার উপর ভিত্তি করে এই এই ক্যান্ডিডেটরা যোগ্য, এই এই ক্যান্ডিডেটরা অযোগ্য। এসএসসি যদি না আইডেন্টিফাই করে দেয়, এটা কারোর পক্ষে সম্ভব নয় আইডেন্টিফাই করে দেওয়া।
আর একটা প্রশ্ন সেমিমদা, এই যে গতদিন আমরা দেখলাম যে সিবিআই তদন্ত, যে ক্যাবিনেটে সুপার নিউমারারি পোস্টের উপর যে আদেশ হয়েছিল বা যে তারা যে সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন তার উপর সিবিআই তদন্তের উপর স্থগিতাদেশ দিল Supreme court. এইটা নিয়ে আজকে আপনাদের কি ভাবছেন আপনারা, এটার কি ভবিষ্যৎ হতে পারে?
না না, দেখুন, আর্গুমেন্ট তো হবে নিশ্চিতভাবেই, তখন বলবো, কিন্তু আগে থেকে বলা তো উচিত নয়। খুব স্বাভাবিকভাবেই দেখুন, সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের সঙ্গে যখন গোটা মন্ত্রিসভা যুক্ত, সেখানে ইললিগালিটিস হয়েছে, সেটা কগনিজেন্স নেওয়া হয়েছে। শুধু তাই নয়, একটা এক্সপায়ার্ড প্যানেলে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশন হয়েছে, ফলে এখানে ইললিগালিটিস আছে সেটা বুঝতেই পারছেন। নিশ্চিতভাবে আর্গুমেন্ট হবে, তারপরে বোঝা যাবে কি হয়, যে নির্দেশ দেয় আদালত। নিশ্চিতভাবে আমরা আদালতের নির্দেশের জন্য অপেক্ষা করব।
সুতরাং শর্মিষ্ঠা, তুমি যেটা বুঝতেই পারছো, আমরা সবাই আদালতের নির্দেশের জন্য অপেক্ষা করছি।
হুম হুম হুম
এবং গত দিন অর্থাৎ গত যেদিন শুনানি হলো গত সোমবার, সেদিনকে কিন্তু দুটো বিষয় মূলত উঠে এসেছিল।
হুম
এক, প্রধান বিচারপতি পরিষ্কার জানিয়েছিলেন কমপ্লিটলি ফ্রড হয়েছে। তখন রাজ্যের পক্ষ থেকে বলা হয়েছিল তারা যোগ্য অযোগ্যদের একটা তালিকা।
একেবারে ইন্দ্রাণী, এবং সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। ইন্দ্রাণী দাশগুপ্ত ছিলেন আমাদের সঙ্গে সরাসরি দিল্লি থেকে, এবং এই যে বিষয়টা উঠে আসছে যে আজ কি হয়, এসএসসি চাকরি বাতিলে কিন্তু নজর রয়েছে চাকরি হারা সবপক্ষে চাকরি হারা শিক্ষক মৌমিতা সরকার রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, আপনাকেও স্বাগত জানাই আজকের আলোচনায়। শুরুটা আমি আপনার কাছ থেকে একটু করার চেষ্টা করবো। মৌমিতা, গত সোমবার যা হলো এবং সেখানে পরিষ্কার কিন্তু আদালত জানতে চেয়েছিল এসএসসির কাছে যে তারা যোগ্য অযোগ্যদের ফারাকটা করতে পারবে কিনা, যদি ওএমআর শিট নষ্ট করে দেওয়া হয়, ম্যানিপুলেশন হয়েছে, কিন্তু সে জায়গায় তারা এসএসসি বলে তারা যোগ্য অযোগ্যদের ফারাকটা আজকে তারা তালিকা দিতে পারবে। কিন্তু প্রশ্ন উঠছে, এই ওএমআর শিট নষ্টই তো হয়ে গেছিল যদি দাবি করা হয়, তাহলে আজ এসএসসি কিভাবে সেটা করে দেখাবে? এই নজর আপনারা কিভাবে তাকিয়ে রয়েছেন?
হ্যাঁ, নমস্কার। দেখুন, এসএসসি বিগত দিনে আমরা দেখেছি যে তারা হাইকোর্টে কিন্তু যোগ্য অযোগ্যদের পুরো ফারাক করেননি। বিশেষ করে এসএসসির যে কাজ সেটা হচ্ছে যোগ্যদের তালিকা তৈরি করে তাদের রেকমেন্ডেশন দেওয়া, কিন্তু এসএসসি যোগ্যদের তালিকা তৈরি করেননি, এখনো করছে না। তারা এখনো কিন্তু যোগ্য আর অযোগ্যদের মিশিয়ে রাখতে চাইছেন এবং তারা এবং রাজ্য সরকার মিলে যে ঘোটালাটা করেছে তাতে তারা চাইছে আমাদের যোগ্যদের কাঁধে বন্দুক রেখে অযোগ্যদের বাঁচাতে। কিন্তু আমাদের একটাই দাবি যে আমাদের যোগ্যদের সম্মান চাই, চাকরি তো ফিরে চাই চাই, সম্মানও চাই। সেটা যদি যোগ্যদের আলাদা করে বিচার না করা হয় তাহলে হবে না। আর বিশেষ করে আরো একটা কথা বলতে চাই যে যোগ্যদের তারা বলছে যে তারা নাকি সব ওএমআর সিট ইয়ে করে ফেলেছে, নষ্ট করে ফেলেছে, পুড়িয়ে ফেলেছে। কিন্তু এটুকু বলতে চাই, আমি তো নবম দশম বিভাগের শিক্ষিকা, নবম দশম বিভাগের কিন্তু সমস্ত ওএমআর আপলোড হয়েছিল। তো সেই সমস্ত ওএমআর আমাদের নবম দশমের সকল শিক্ষক শিক্ষিকার কাছে অলরেডি আছে। এবং আমি যতদূর জানি যে 11-12-এরও যারা আরটিআই করেছিলেন তারা ওএমআর নিজস্ব পেয়েছেন। তাহলে তাদের কাছে ডেটা নেই কি করে বলছে? এখনো যদি আপনারা এসএসসি সাইটে যান এবং যে কোনো নবম দশম শ্রেণীর যারা শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদের আইডি পাসওয়ার্ড দিয়ে যদি ঢোকা হয় ওই সাইটে, তাহলে কিন্তু তাদের ওএমআর এখনো ওখান থেকে ডাউনলোড করা যাচ্ছে। তাহলে কি করে হচ্ছে? যদি তাদের কাছে প্রমাণ না থাকে কি করে হচ্ছে? কিন্তু তারা এই প্রমাণ কোর্টের হাতে তুলে দিচ্ছে না। আমাদের বিশ্বাস তাদের কাছে সমস্ত প্রমাণ আছে ডিজিটালি, অন্তত ডিজিটালি তো আছেই আছে, না তো এখনো কি করে সকলে ডাউনলোড করছে সেখান থেকে। তাই তারা সেই প্রমাণ হলফনামা সহ সুপ্রিম কোর্টের হাতে তুলে দিক এবং আমরা যারা যোগ্য আমরা যেন সসম্মানে আমাদের বিদ্যালয়ে ফিরে যেতে পারি। কারণ এর না তো ওনারা যদি এখনো মিশিয়ে রাখে যোগ্য আর অযোগ্যদের, তাহলে কিন্তু পুরো প্যানেলটা আবারও হয়তো যেরকম হাইকোর্টে ক্যান্সেল হয়ে গেছে, সুপ্রিম কোর্টেও যাতে ক্যান্সেল হয়ে যায় সেই রকম চেষ্টা তারা করতে পারে। শুধুমাত্র যারা দুর্নীতি করে অযোগ্যভাবে চাকরি পেয়েছে তাদের বাঁচানোর জন্য, অর্থাৎ এসএসসি নিজেকে এবং রাজ্য সরকার নিজেকে বাঁচানোর জন্য তারা এই ডিসিশন নিচ্ছে। আমাদেরকে বলি করা হচ্ছে, আমরা আজকে বলির পাঠা হচ্ছি। আমরা যোগ্য, আমাদের ওএমআর আছে, আমি দেখাতে পারি আমার ওএমআর, ঠিক আছে? তো যাদের ওএমআর আছে এবং যাদের ওএমআর আমরা এসএসসি সাইট থেকেই ডাউনলোড করেছি, করছি এখনো, সবাই করছে, কেন দেবে না? সবার ওএমআর আছে ওনাদের কাছে, আমাদের পূর্ণ বিশ্বাস। আজকে এসএসসি কে সওয়াল করা হোক যে তারা এই 16 সাল থেকে যে দুর্নীতি করছে, চাকরি কি আমাদের যাওয়া উচিত না এসএসসির সবার যাওয়া উচিত বা মন্ত্রিসভার যারা সুপার?
না মমিতা, তাহলে এখান থেকে আমি একটু জানার চেষ্টা করি, যদি তাই থাকে তাহলে এসএসসি কি করতে পারে আজ? কোনো তালিকা জমা দেবে নাকি একটা পরিসংখ্যানই জমা দিতে পারে? দুটোর মধ্যে ফারাক আছে নিশ্চয়ই।
অনেক ফারাক আছে। এসএসসি বারবার যে একটা নাটক করছে যে তারা হচ্ছে কন্ট্রাডিক্টরি একটা লিস্ট দিচ্ছে বা বিতর্কিতদের লিস্ট দিচ্ছে। বিতর্কিত কথার অর্থ কি? বিতর্কিত আবার কি? তারা অযোগ্য যোগ্য বলতে পারছে না। তাদের কাছ তো যোগ্যদের লিস্ট দেওয়া ছিল, কিন্তু তারা যোগ্যদের লিস্ট দিচ্ছে না। তাদের কাছে সব তথ্য আছে। আমি মনে করি তারা চাইলে, তারা আগের দিন বলেছে যে সেকেন্ডারি এভিডেন্স ব্যবহার করে তারা চেষ্টা করবে একটা ফারাক করার, কিন্তু করবে তারা বলেনি। কিন্তু সেকেন্ডারি না, তাদের কাছে প্রাইমারি এভিডেন্স আছে, এখনো আছে।
বেশ মমিতা, একটু সঙ্গে থাকা অনুরোধ করছি আমি।
এখন এসএসসি
মমিতা, একটা বিষয় একটু তোমাদের জানাই, মূলত এসএসসি বলছে যে তারা একটা তালিকা দেবে, তালিকা দেবে না পরিসংখ্যান দেবে সেটা তো সময় বলবে, কিন্তু প্রশ্ন হচ্ছে যাদের বিরুদ্ধে অভিযোগ নেই তাদের একটা পরিসংখ্যান সুপ্রিম কোর্টে তারা জমা দেবে, কিন্তু আমি জানতে চাইবো যদি সেটা আজও এসএসসি করতে না পারে তাহলে গোটা বিষয়টা কি হতে পারে? তাহলে খুব স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্টের কাছে কি রাস্তা খোলা থাকছে, এবং খুব স্বাভাবিকভাবে তোমরা কি চাইবে আজকে, কিভাবে তাকিয়ে আছো, গোটা বিষয়টা কি কি হতে পারে?
একদম তাই, আমরা কিন্তু চাইছি যে সুপ্রিম কোর্টের কাছে শুধু হলফনামা না, তালিকা না, প্রমাণও আছে। আমি আপনাদের বললাম যে এসএসসির সাইট থেকে এখনো ডাউনলোড করা যাচ্ছে আমাদের ওএমআর, সেগুলো অবশ্যই সেই প্রমাণ সহ জমা করুক। এবং যেটা একজন দাদা বললেন যে আমাদের চাকরি যাবে না, সেই উনি আশ্বস্ত করলেন, কিন্তু আমার প্রশ্ন, তাই যদি হয়, যদি যেটা আপনারা মিডিয়াতে বসে বলছেন যে যোগ্যদের চাকরি যাবে না, কিন্তু আপনারা যখন গিয়ে সুপ্রিম কোর্টে এসএলপি করেছেন সেখানে তো যোগ্যদের জন্য একটা লাইনও লেখেননি, সেই স্পেশাল লিভ পিটিশনে একটা শব্দও লেখা নেই যোগ্যদের জন্য।
উনি ওনার ক্যাবিনেটকে বাঁচাতে গেছিলেন।
এবং যোগ্যদের জন্য আগের দিনও কোনো সওয়াল আপনারা করেননি, কোনো পক্ষপাতিত্ব রাখেননি। আমার শুনুন একটা কথা বলি দাদা, বিশ্বাস করুন আমরা ভরসা রাখি যে সরকার সবার সরকার, সবার জন্য লড়বে, কিন্তু সরকার যদি সামনে মুখ এক আর মুখোশ আরেক হয় তাহলে কোথায় আমরা যাব? আমাদের মিডিয়ার সামনে বসে বলছেন আপনারা যোগ্যদের চাকরি যাবে না, কিন্তু আজকে আমরা অনশনের আমাদের পঞ্চম দিনে বসে এখনো রয়েছি এবং আমরা আশা করছি যে এই কথা আপনাদের যেন মেলে। আপনাদের যে এসএলপিটা রয়েছে সুপ্রিম কোর্টে, সবার আগে তাহলে সেটাকে পরিবর্তন করুন, করে সেখানে যোগ্যদের কথা অ্যাড করুন, যে যোগ্যদের যেন চাকরি না যায়। এবং আপনাদের এই এসএসসির কাছে কিন্তু সেকেন্ডারি এভিডেন্স না, প্রাইমারি এভিডেন্স আছে এখনো অবধি।
একদমই মমিতা, আমাদের ডিবেটে আজকে আলোচনাটা একদম ফুরিয়ে গেল, সময় নেই, কিন্তু শুরু তোমাকে দিয়ে করেছিলাম, তাই আরো একটা লাস্ট প্রশ্ন তোমার কাছে রাখার চেষ্টা করব। সবাই বলছে পর্ষদ এসএসসি যোগ্যদের পাশে আছি, কি মনে হয়?
সেটাই তো কথা, যে যোগ্যদের পাশে আছেন বলা, আমরা কথার থেকে বেশি কাজে বিশ্বাস করি। কথায় মানুষের মুখের কথা বলে ভুলে যায়, নিজেই ভুলে যায়, নেতারা তো আরো বেশি ভুলে যায়, কিন্তু কাজে করুন।
একদমই তাই মমিতা, একেবারেই আমাদের সময়টা একদম ফুরিয়ে গেছে, কথা নয় কাজ। তাই আজকে এসএসসি মূলত সেই কাজ করে উঠতে পারবে কিনা, কারণ যদি যোগ্য এবং অযোগ্যদের তালিকা বা যে পরিসংখ্যান যদি না দিতে পারে, তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট যেরকম বলেছিল পরবর্তী শুনানির পরেই কঠোর পদক্ষেপের কথা কি হতে পারে, সব দিকে আমাদের নজর থাকবে।